চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এ হচ্ছে আমি আমার ডর্ম থেকে বেরোইলাম। সকাল এখন বাজে হচ্ছে সাড়ে ছয়টা। কাজের উদ্দেশ্যে রওনা দিছি। সবাই ঘুমাচ্ছে, আমি কাজে যাচ্ছি আর কি একটা অবস্থা, যেহেতু আমার কাজ সকালে। তো আজকে সেদিনের ভিডিওটি করা। সকালবেলা আমার ডর্মের সামনে প্রায় একটু শীত শীত অবস্থা। আর সকালবেলা আসলে উঠে যখন কাজে যাই ভালোই লাগে, খারাপ লাগে না। কারণ হচ্ছে গিয়ে আমি সকালটা দেখতে পারি। বাংলাদেশে তো সকাল দেখা তেমন হয় নাই আসলে। ঘুম থেকে উঠতাম এগারোটা বারোটা বাজে। ঘুম থেকে উঠছি আপনার ছটার দিকে। ছটা থেকে ওঠার পরে ফ্রেশ হয়েছি আধা ঘন্টা, সাড়ে ছটা বাজে বেরিয়েছি। হ্যাঁ, সাড়ে ছটা বাজছে এখন সাতটার পিছনে দেখেন, আমি যদি আপনাদের একটু ঘুরে দেখাই। হচ্ছে সকালের আবহাওয়াটা অনেক ঠান্ডা কুলকুলে একটি আবহাওয়া, আসলে অনেক আরাম লাগতেছে সকালবেলা উঠে, অনেক ভালো লাগে। তো কাজে যাব এখন, হচ্ছে বাসে উঠবো, বাস ওঠার পরে গিয়ে নামবো, তখন আবার ভিডিও করবো। হ্যাঁ গাইস, বাস থেকে নামলাম, নেমে হাঁটা শুরু করছি। এখান থেকে আমার যেখানে কাজ করি ওইখানে যেতে আরো আপনার পাঁচ মিনিট লাগবে আর কি হেঁটে গেলে, কারণ সামনে আর বাস স্টেশন নাই, তো আমি একটু আগে নামছি। আসলে সকালবেলা সব কিছু ভালো লাগে, চোখ ভরা ঘুম থাকে, এটাই শুধু খারাপ। গতকালকে ঘুমাইছি রাত্রে একটায়, উঠছি আজকে সাড়ে ছয়টায়। উঠে কাজে রওনা দিছি, কাজ করবো রাত্রে আটটা পর্যন্ত, দেন বাসায় যেতে যেতে সাড়ে নয়টা। রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘুমাই যাবো। আবার তারপর দিন সাড়ে আটটায় ক্লাস। আপনার যখন কাজের থেকে যাই ঘুমাইলে আবার কাজের টাইম হয়ে যায় বা ক্লাসের টাইম হয়ে যায়। বেসিক্যালি প্রবাসটা যারা স্টুডেন্ট আছে তাদের এরকম কষ্ট করতে হবে। পৃথিবীতে প্রত্যেকটা মানুষই যারা এই প্রবাসে যায়, বাংলাদেশে থাকে, মানে এরকম কষ্টই করে, হয়তো বা আমার থেকেও আরো বেশি করে। আমি এরকমও শুনছি, আমার যারা জাপান বন্ধুরা থাকে বা সাউথ কোরিয়া থাকে, অস্ট্রেলিয়া বলে বিভিন্ন দেশে থাকে, ওরা আরো কষ্ট করে। জাপানে এক বন্ধু থাকে, ও তো বলে আপনার শুনলাম চার ঘন্টার বেশি কখনো ঘুমাতে পারে না। আমাদেরও চার পাঁচ ঘন্টা এরকম সময় নিয়ে আমরা ঘুমাই। কারণ হচ্ছে গিয়া যে কাজে কাজ থাকে, কাজ না থাকলে অবশ্যই ক্লাস থাকবে। আর আমার যেহেতু সপ্তাহে পাঁচ দিন ক্লাস, ওই ক্লাস করতে করতে আর ঘুমানোর সময় পাই না, নিজের কাজ আছে, দেন রান্না বান্না খাওয়া দাওয়া সবার সাথে বেসিক্যালি এটাই। রাশিয়া আসলে অনেক সুন্দর, আপনারা না আসলে রাশিয়া বুঝতে পারবেন আসলে রাশিয়া কত সুন্দর। আমারও ভুল ধারণা ছিল রাশিয়া থেকে, আসার পরে আমি আমার কাছে অনেক ভালো লাগছে। কারণ হচ্ছে আমার রাশিয়া আসার পরে প্রবাসে যে কষ্টটা এখনো আমার ওটা লাগে নাই। অলমোস্ট আমি সাড়ে চার মাস হয়ে যায় রাশিয়াতে অবস্থান করছি। দেখেন হচ্ছে রাশিয়ার রাস্তা ফুল ফাঁকা এখন, অনেক ভোরবেলা আসলে। আর আজকে শনি রবি তো আপনার ইন্টারন্যাশনাল ভাবে ওদের হলিডে, দুই দিন আর তেমন মানুষ থাকে না রাস্তায়, গাড়িও কম থাকে সকালবেলা। বিকালবেলা আবার অনেক মানুষ বের হইব আর কি। হচ্ছে রাশিয়ার রাস্তা, কারণ দুই দিন ওরা সকাল থেকে রেস্ট থাকে। আর আমাদের মতন যারা স্টুডেন্ট আছে তাদের কোনো হলিডে নেই। আপনার ক্লাস না থাকলে ওই আপনার বন্ধের সময় কাজ করি আর কি। আর যারা ল্যাঙ্গুয়েজ কোর্সে সে আসবেন তারা আমার মতন এরকম বন্ধ পাইবেন না, বন্ধের সময় আপনার কাজ করতে হবে। তাই আমি রাস্তা ক্রসিং হচ্ছি। এখানে একটা সিস্টেম হচ্ছে গিয়া, কিছু জায়গা আছে আপনার চিহ্ন থাকবে, ওই জায়গাতে আপনি অটোমেটিক হাঁটতে হাঁটতে চলে যেতে পারবেন। আর কিছু আছে আপনার সিগন্যাল, সিগন্যাল থাকলে অবশ্যই আপনি সিগন্যাল বাতি না জ্বলা পর্যন্ত আপনি দাঁড়িয়ে থাকবেন। বাংলাদেশ না, আপনার রাশিয়া আসলে প্রথম আপনি যেটা মানে মাথায় সেট আপ করবে, এখানে রুলস এবং রেগুলেশন বাস নিয়মকানুন আপনি মেনে চলবেন, তাহলে আপনার কোনো কোনো সমস্যা হবে না। আমার সিটিতে আসলে পুলিশ কোনো ঝামেলা করে না, চেক টেক করে না।